হয়তো ভালোই খেলতে পারে, কারণ এরপরে রয়েছে চারবারের NBA champion মানু জিনোবলি, আর তার বিপক্ষে খেলবে বিশ্বের সেরা বাস্কেটবল রোবট।
তুমি কি নার্ভাস?
একটু তো ভয় করছি।
যে প্রথমে দুটো বাস্কেটবল শট পাবে সে জিতে যাবে। আর হ্যাঁ, দ্বিতীয় হুপটা ধারালো পেরেক দিয়ে ঢাকা আছে।
ঠিক আছে, চলো, মানবতার জন্য।
চলো আমার বন্ধু, আমাকে সাহায্য করো।
দেখা যাক।
দেখে নাও তাহলে।
দারুণ, তুমি পেরেছো, তুমি পেরেছো।
দেখা যাক রোবট এবার এই শটটা করতে পারে কিনা।
হাতটা কি বড়! আমার সত্যি নার্ভাস লাগছে।
ওটাও তুলছে।
চলো, ও ছুড়ে দিয়েছে। ও,
ও তো একদম নেটের মাঝখানে ফেলেছে।
এটা একটা মনস্টার।
যখন মানু মেশিনের বিরুদ্ধে মানব জাতির হয়ে লড়ছে, আমি তখন আমাদের নতুন বিস্ট ল্যাবস হাইব্রিড সম্পর্কে বলবো। তোমরা প্রচুর মিক্সার ম্যাচিং করে প্রচুর ভেরিয়েশন তৈরি করতে পারবে।
তুমি এবারে হেরে যাবে বন্ধু।
তুমি শুনতে পেলে?
ঠিক আছে, এবার থ্রো করবো।
একদম। না,
আমি দারুণ থ্রো করেছিলাম।
মানু এই মাত্র শটটা মিস করলো, কিন্তু তোমরা mister Beast lab hybrid pick করতে ভুলো না।
প্রতিটা প্যাকে বিভিন্ন বিরলতা থাকে, যেমন এই হাইপারক্রোম লিমিটেড এডিশন প্যান্থার। তাই যান, সেগুলো কালেক্ট করুন।
ও যদি এটা করতে পারে তাহলে ওই জিতবে ভাই।
মিস কর, মিস কর।
ও মাই গড, ও মিস করেছে। চলো,
আপনি যদি মিস্টার বিস্টের ল্যাব হাইব্রিড তৈরি করতে চান তাহলে এখানে যে কোনো একটাতে চলে যান। মানু, তোমাকে কিন্তু এই শটটা হিট করতেই হবে। ঠিক আছে, এবারে পারবো।
তুমি শুনতে পেয়েছো? একদম। ও, এটা হবে মনে হচ্ছে। ও,
আমাকে আর একটা সুযোগ দাও, আর একটা সুযোগ দাও।
এবারও খেলবে। ও যদি এটা করতে পারে তুমি কিন্তু হেরে যাবে।
মিস।
ও নো, রোবটটা জিতে গেল। রোবট আর মানুষের টাই হলো। I am sorry মানু।
ও ঠিক আছে ভাই।
এখন এই সিরিজটা।